নতুন বছরের প্রথম দিনে আপামর বাঙালিরা মাতেন বনভোজনে। ঠিক তেমনি জগন্নাথ, বলরাম ও সুভদ্রা যান বনভোজনে। এছাড়াও সঙ্গে যান শ্রীকৃষ্ণ, গোপালজি ও বনমালী। এই রীতি শতাব্দী প্রাচীন ধরে চলে আসছে। বীরভূমের হেতমপুরে শ্রী গৌরাঙ্গ মন্দির প্রতিষ্ঠা করেছিলেন হেতমপুরের মহারাজ শ্রী রামরঞ্জন চক্রবর্তী। প্রাচীনকালে এই মন্দির প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই বনভোজনের এই রীতি প্রচলিত রয়েছে। কালের নিয়মে সেই রাজাও নেই, রাজত্বও নেই। বহু বছর ধরে এই বনভোজন অনুষ্ঠান বন্ধ ছিল। গৌরাঙ্গ মঠ এই মন্দিরের দায়িত্ব নেওয়ার পর থেকে আর প্রাচীন সেই রীতি মেনেই ইংরেজি বছরের প্রথম দিন মন্দিরের পিছনে থাকা জঙ্গলে ভগবানকে নিয়ে ভক্তদের বনভোজন অনুষ্ঠিত হয়। বছরের প্রথম দিনে বনভোজনের ক্ষেত্রে আরও এক প্রাসঙ্গিকতার কথা শোনা যায় গৌড়ীয় মঠের অধ্যক্ষ শ্রী ভক্তি বারিদি ত্রিদণ্ডী মহারাজের মুখ থেকে। জানা যায়, আজকের দিনেই দু হাজার সাত সালে হেতমপুরের রাজা মাধবী রঞ্জন চক্রবর্তী তাদের হাতে মন্দিরের ও দেবতাদের সেবার দায়িত্ব তুলে দেন। সে কারণেও এই দিনটাকে একটু আলাদাভাবে উপভোগ করা হয়। বনভোজনে মূল চার রকম পদ থাকলেও ভক্তদের দেওয়া নানান পদে ভোগের সংখ্যা বাড়তেই থাকে। তা দাঁড়ায় প্রায় পঞ্চান্ন থেকে ষাট ধরনের। মূল চার রকম পদের মধ্যে উল্লেখযোগ্য হল সাদা অন্ন, পুষ্পান্ন, খিচুড়ি অন্ন, পরমান্ন। এছাড়াও থাকে নানান ধরনের মিষ্টি বা মিষ্টান্ন। একেবারেই রাজকীয়ভাবে এদিন ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রা, এছাড়াও শ্রীকৃষ্ণ, গোপালজি ও বনমালীকে নিয়ে ভক্তদের বনভোজনের রীতি বছরের পর বছর ধরে হয়ে আসছে হেতমপুরের এই গৌরাঙ্গ মঠে। বিভিন্ন বাদ্যযন্ত্র ও হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে জাঁকজমকভাবে মূল মন্দির থেকে নিয়ে যাওয়া হয় পেছনের জঙ্গলে। রীতি মেনে দিনভর চলে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, আর বনভোজন হয়ে গেলেই একইভাবে আবার ফিরিয়ে আনা হয় মূল মন্দির প্রাঙ্গণে। নতুন বছরের প্রথম দিন অন্যরকম বনভোজনের যোগ দিতে দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন।
হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, জয় গুরুদেব কি জয়। আজকে হলো আমাদের হেতমপুর শ্রী গৌরাঙ্গ মঠের বনভোজন মহামহোৎসব। বনভোজন শব্দ থেকে আপনারা বুঝতে পারছেন, বন প্লাস ভোজন। বনে গিয়ে ভোজন করেন কে? বনমালী কৃষ্ণ। আজ আমরা কৃষ্ণ গোপাল আর কৃষ্ণ হলেন জগন্নাথ, তাদেরকে নিয়ে গেছি। সেখানে গিয়ে আমাদের বনভোজন অনুষ্ঠান হচ্ছে। বিভিন্ন স্থান থেকে আমাদের ভক্তবৃন্দ এসে উপস্থিত হয়েছেন সকলেই, এবং মঠের যে নিজস্ব জায়গা রয়েছে পিছনের দিকে বনচত্বর, যেটার নাম হয়েছে জগন্নাথ উদ্যান, সেই জগন্নাথ উদ্যানে আমরা ওখানে প্রভু জগন্নাথকে নিয়ে গেছি। গোপাল গিয়েছেন, আমাদের গুরুপাদ পদ্ম রাধা শ্যামলালজি আলোক রূপে গিয়েছেন। সেখানে গিয়ে আজকে ওখানে ভোগ আরতি সবই হবে এবং ভক্তবৃন্দ তারপর ওখানে থেকে প্রসাদ পাবেন। তো আজকের এই অনুষ্ঠান চলছে।
একেবারে প্রত্যুষে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ বছরের প্রথম দিন সবাই সমাগত হয়েছেন ভগবানের কৃপা আশীর্বাদ নেওয়ার জন্যে। আপনারা তো অনেক জড়জাগতিক ফিস্ট অনুষ্ঠান করে থাকেন আনন্দ উল্লাসের জন্যে, কিন্তু এখানে ভগবানকে নিয়ে আমরা করছি, তাতে দিব্য আনন্দ চিদানন্দ লাভ হয়। তাই সকলেই অংশগ্রহণ করেছেন, যে যেখানে আছেন দর্শন করুন প্রভু জগন্নাথকে এবং সকলেই সুখী হন বছরের প্রথম দিনে। জয় গুরুদেব কি জয়, গৌর হরি বল।
বলছি বলছি যে আহ, আজকের দিনে আহ, মানে ভক্ত এবং দেবতাদের জন্য কি কি আয়োজন করা হয়েছে?
আজকে প্রধানত জগন্নাথ দেব আছেন, জগন্নাথ দেবের খিচুড়ি খুব প্রিয়, ওই জন্য ওখানে খিচুড়ান্ন হয়েছে। ভোগের তো আমাদের সবই থাকে, পরমান্ন থাকে, সাদা অন্ন থাকে, পুষ্পান্ন থাকে, বিভিন্ন ভাজাভাজি রয়েছে, ফুলকপি, আলু, রসা ইত্যাদি রয়েছে, আবার মিষ্টি মিষ্টান্ন রয়েছে, অনেক কিছু রয়েছে এবং ভক্তরা সব নিয়ে আসেন, সব ভোগে লাগিয়ে দেওয়া হয়। আমিও সব বলে শেষ করতে পারবো না কত কিছু আছে।
আ- আজকে দিনভর কি চলবে?
আজকে দিনভর প্রত্যুষে থেকে আমাদের মঙ্গল অনুষ্ঠান শুরু হয়েছে। প্রত্যুষে আমাদের মঙ্গল আরতি, মঙ্গল আরতির পর আমরা নগর সংকীর্তন করেছি, মন্দির পরিক্রমা, নগর সংকীর্তন, ফিরে এসে আবার বনে গিয়ে সেখানে বিগ্রহ আলেখ্য আমাদের নিয়ে গিয়েছি, সেখানে গিয়ে তাদেরকে প্রতিষ্ঠা করে এসেছি। ওখানে ভক্তবৃন্দ সকাল থেকে জলযোগ করেছেন। এরপর আমরা এখন ভাগবত পাঠে বসবো। পাঠ কীর্তন হওয়ার পরে ওখানে আবার ভোগ আরতি হবে। ভোগ আরতি হয়ে যাওয়ার পরে ভক্তবৃন্দকে প্রসাদ দেওয়া হবে। এই প্রসাদ পর্ব চলবে প্রায় চারটে পাঁচটা পর্যন্ত। হরে কৃষ্ণ।
তারপর আবার মূল মন্দিরে ফিরিয়ে নিয়ে আসা হবে।
তারপরে আবার মেন মন্দিরে এখানে প্রভু ফিরে আসবেন। জগন্নাথ, বলদেব, সুভদ্রা দেবী, গোপাল আছেন, গুরুবর্গের আরতি হচ্ছে। জয় গুরুদেব কি জয়, গৌর হরি হরি বল।